নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি, Papri Kitchen থেকে বলছি। আমি ভালো আছি। যারা দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিও দেখছো, দেখো আমার গাছে কত চিচিঙ্গে হয়েছে। এখন আমি এই চিচিঙ্গে পেরে নেব, পেরে তারপর আমি রান্না করতে যাব। দেখো কেটে নিচ্ছি। দেখো চিচিঙ্গেগুলো আমি পেরে নিয়েছি, একবারে টাটকা টাটকা চিচিঙ্গে। এটা আমি আজকে ডিম দিয়ে ভাজি করব, একদম একবারে সহজ রেসিপি। দেখো বন্ধুরা, চিচিঙ্গেটা আমি প্রথমে সুন্দর করে আঁচড়ে ধুয়ে নিয়েছি, তারপরে ছোট ছোট করে কেটে নিয়েছি। কাটার পরে আমি আর ধোবো না, তাহলে অনেকটা জল বের হবে ভাজা দিলে। আর এর সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ কেটে আর কাঁচামরিচ কেটে, এটা দিয়ে আমি ভেজে নেব। আর সাথে দেব ডিম। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ ও মরিচটা। এটা আমি একটু ভেজে নেব। এখন আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব হালকা একটু হলুদ। বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু আমি হালকা ভেজে তুলে নেব। এখন আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। পেঁয়াজটা তুলে নিয়েছি, এখন দিয়ে দেবো একটা ডিম। এটার ভিতরে ডিমটা ভেজে নেব। ডিমটা কিন্তু একবারে আমি ঝুরঝুরা করে ভেজে নেব। ভেজে আমি পেঁয়াজের সাথে তুলে রেখে দেব। দেখো বন্ধুরা, কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। পেঁয়াজটা দেখো সুন্দর বাদামি কালার করে উঠিয়ে নিয়েছি। এখন আমি ডিমটাও এর ভিতরে তুলে নেব। ডিমটা আর ভাজতেছি না, এখন আমি তুলে নিচ্ছি। এ পর্যায়ে আর একটু তেল দিয়ে নেব। এখন আমি কেটে রাখা চিচিঙ্গাগুলো সম্পূর্ণ দিয়ে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বেশি লবণ দিলে চিচিঙ্গাটা মজা লাগে না। এখন দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। এখন আমি একটু ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। দেখো বন্ধুরা, আমি ঢেকে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে নিলাম। এটায় আমি কোনো জল দিব না, কারণ হালকা একটু জল বের হবে। দেখো বন্ধুরা, অনেকটা জল বের হয়েছে আর আমার এটা সিদ্ধ হয়ে গেছে। চিচিঙ্গা ভাজার সময় যদি একবারে গলে যায় তাহলে কিন্তু বন্ধুরা খেতে ভালো লাগে না। আর এভাবে সুন্দর আস্তে আস্তে থাকলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর দেখো গাছের টাটকা চিচিঙ্গা একবারে সিদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু চিচিঙ্গা ভাজির সময় আমি একটু জল দেই না। এখন আমি দিয়ে দেব একটু জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে নেড়ে চেড়ে নেব, কারণ এই চিচিঙ্গা থেকে একটা বোনা বোনা গন্ধ আসে। এই জিরার গুঁড়াটা দিলে পরে সে গন্ধটা আসে না বন্ধুরা।
এখন আমি এই ডিম আর পেঁয়াজ কাঁচামরিচ যে ভেজে রেখেছি এটা আমি সম্পূর্ণ এর ভিতরে দিয়ে দেব। এভাবে বন্ধুরা একবার হইলেও বাসায় ভাজবে আর খাবে, দেখবে যে কতটা মজা। আর এভাবে ডিমটাও সুন্দর কাঁচা গন্ধটা থাকবে না, ডিমটাও অনেক খেতে মজা হবে। আর চিচিঙ্গিটা আস্তে আস্তে থাকবে। আর তোমার মানে এতটা মজা হয় খেতে তা বলার মতো না। এটা তোমার রুটি বলো, ভাত বলো, পরোটা বলো, সব কিছুর সাথেই খেতে পারবা। আর এটা কিন্তু খেতে বন্ধুরা দারুণ হয়। দেখো বন্ধুরা, সম্পূর্ণ জলটা টেনে গেছে আর তেলটা ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি কিন্তু নামিয়ে নেব। এটা বেশি ভাজলে বেশি সিদ্ধ হয়ে যাবে, তাহলে খেতে মজা হবে না। আর আরেকটু তোমরা কড়া করতে পারো, যে যেভাবে খাও সেভাবে রান্না করবা, কিন্তু একভাবে এরকম রান্না করে খাইও, ঠিক কতটা মজা। আর পেঁয়াজটা কিন্তু আমি লাল লাল করে ভেজে নেই নাই, তার কারণ কি, লাল লাল করে ভাজলে এই সবজির কালারটা একটু কালো কালো ভাব আসে, এর জন্য আমি লাল করে ভাজি নাই, একটু সাদা সাদা বাদামি কালার রেখেছি। আর এর জন্য মানে সবজির কালারটা কিন্তু একবারে কত সুন্দর। বন্ধুরা, এভাবে যদি তোমার পাপড়ি কিচেনের ভিডিও ভালো লাগে তোমাদের, তাহলে যারা ফেসবুক থেকে দেখবে তারা একটা ফলো দিয়ে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা একটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভালো সবাই লাইক কমেন্ট করে দিবে। দুর্দান্ত স্বাদের চিচিঙ্গা ভাজা রেডি। বন্ধুরা দেখো, নামিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। এ পর্যন্ত বন্ধুরা সবাই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর শরীরের দিকে খেয়াল নেবে। আর প্রচণ্ড গরম, বেশি করে জল খাবে। আর দেখো বন্ধুরা কত সুন্দর আসছে কালারটা। স্বাদের সহজ সরল রেসিপি চিচিঙ্গা ভাজি আমার রেডি। সবাইকে নমস্কার।